আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমি মইনুল ইসলাম, চলে আসলাম তোমাদের আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। এখন আমরা দশম অধ্যায়ের টাইপ 2 নিয়ে আলোচনা করব। তো আমাদের আলোচ্য বিষয় হচ্ছে বঙ্গভঙ্গ 1905 থেকে 1911 সালের মধ্যে, ঠিক আছে। বঙ্গভঙ্গ 1905 থেকে, আমরা জানি বঙ্গভঙ্গ 1905 সালে হয় এবং বঙ্গভঙ্গ রদ হয় 1911 সালে, ঠিক আছে। তো আমরা এখন বিস্তারিত প্রশ্নের মধ্যে চলে যাই। দেখো বলছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি রচয়িতাকে। এটা একদম ইজি কোশ্চেন মনে হতে পারে, বাট এটা তোমাদের বইয়ের থেকে দেওয়া আছে, বইয়ে যেহেতু লাইনটা দিয়েছে এবং এটা বোর্ডেও আসছে, তার মানে এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই জন্য কোশ্চেনটা দিয়েছে। তোমাদের মনে হতে পারে এত ইজি কোশ্চেন, কিন্তু এটাও ইজি না, এটা একটু হলেও কঠিন আছে, অনেকে ভুল করে। দেখো বলছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমরা জানি কার লেখা, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, ঠিক আছে। বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? বঙ্গভঙ্গ রদ করা হয় হচ্ছে 1911 সালে, ঠিক আছে। বঙ্গভঙ্গ রদ করা হয় কত সালে? 1911 সালে। এটা ভালো করে পড়ে এবার, বঙ্গভঙ্গ রদ করা হয় 1911 সালে। এরপরে 11 নম্বর দেখো বলছে 1911 সালে বঙ্গভঙ্গ রদের ঘোষণা দেন কে? দেখো বলছে 1911 সালে বঙ্গভঙ্গ রদের ঘোষণা দেয় কে বলতো? এটা ঘোষণা দেয় হচ্ছে রাজা পঞ্চম জর্জ। ঘোষণা দেয় কে? ঘোষণা দেয় হচ্ছে রাজা পঞ্চম জর্জ, ঠিক আছে। তাহলে 1911 সালে বঙ্গভঙ্গ রদের ঘোষণা দেয় কে? রাজা পঞ্চম জর্জ। এরপরে 12 নম্বর দেখো 1905 সালে বাংলা ভাগ করেন কে? দেখো বলছে 1905 সালে বাংলা ভাগ করেন হচ্ছে লর্ড কার্জন, ঠিক আছে। লর্ড কার্জন হচ্ছে কি করে 1905 সালে বাংলাটা ভাগ করে ফেলে। এরপর দেখো 13 নম্বর, মুসলিম লীগ গঠিত হয় কত সালে? দেখো বলছে মুসলিম লীগ গঠিত হয় কত সালে বলতো? আমরা জানি মুসলিম লীগ গঠিত হচ্ছে 1906 সালে, এটা নিয়ে কোনো হেজিটেশন নাই, আমরা সবাই জানি মুসলিম লীগে গঠিত হচ্ছে 1906 সালে, ঠিক আছে। এরপরে 14 নম্বরটা দেখো বলছে উপনিবেশগুলোতে ব্রিটেন কোন নীতিতে অনুসরণ করতো? উপনিবেশগুলোতে ব্রিটেন কোন নীতি অনুসরণ করতো? তারা ভাগ করো শাসন করো এই নীতিটা অনুসরণ করতো, ঠিক আছে। দেখো বলছে উপনিবেশগুলোতে ব্রিটেন কোন নীতি অনুসরণ করতো? তারা ভাগ করো ও শাসন করো এই নীতিটাই অনুসরণ করতো। তাহলে আমাদের রাইট আনসার কি হচ্ছে বলতো? রাইট আনসার হচ্ছে খ, ভাগ করো ও শাসন করো, ঠিক আছে, ভাগ করো ও শাসন করো। তাহলে রাইট আনসার হচ্ছে কি খ, ভাগ করো ও শাসন করো। এরপর 15 নম্বর দেখো বলছে বঙ্গভঙ্গের ফলে কি হয়? হিন্দু মুসলিম সম্পর্কের ফাটল ধরে, হ্যাঁ এটা ফাটল ধরে। তারপরে কি হয়? সাম্প্রদায়িক, দেখো বলছে যে সাম্প্রদায়িক দাঙ্গার সূত্রপাত হয়, হ্যাঁ এটা হয়। ভারতীয় জাতীয় ঐক্য দুর্বল হয়ে যায়, হ্যাঁ চারটায় বঙ্গভঙ্গের ফলে এই তিনটাই হয়। তার মানে আমাদের রাইট অ্যান্সার হচ্ছে ঘ, অর্থাৎ দেখো বঙ্গভঙ্গের ফলে তিনটাই ঘটে, হিন্দু মুসলিম সম্পর্কের ফাটল ধরে, তারপরে সাম্প্রদায়িক দাঙ্গার সূত্রপাত হয়, তারপর বলছে ভারতীয় জাতীয় ঐক্যে দুর্বল হয়ে পড়ে, মানে 1 2 3। আমাদের রাইট অ্যান্সার হচ্ছে 4 নম্বর, ঠিক আছে। এরপরে 16 নম্বরটা খেয়াল করো, বলছে বঙ্গভঙ্গ ঘোষণার ফলে বাংলার মানুষের মধ্যে কোন ধরনের প্রতিক্রিয়া দেখা যায়? বাংলার মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়। হিন্দু সম্প্রদায় বঙ্গভঙ্গের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করে। পূর্ব বাংলার মুসলিম সম্প্রদায়ের বঙ্গভঙ্গকে স্বাগত জানায়। হ্যাঁ, মুসলিম সম্প্রদায় অবশ্যই স্বাগত জানাবে, ঠিক আছে। আর হিন্দু সম্প্রদায় বিরুদ্ধে, যেহেতু মুসলিম সম্প্রদায় বঙ্গভঙ্গকে স্বাগত জানালে কি হিন্দু সম্প্রদায় তার বিপরীতে যাবে, তাহলে এটা হচ্ছে, তাহলে এটা হইলো এটা হলো। তারপর বলছে বাংলার মানুষ মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়, এটাও ঠিক, ঠিক আছে। তার মানে 16 নম্বরের আনসার হচ্ছে 4 তিনটাই, ঠিক আছে, এই তিনটাই অ্যান্সার। তার মানে আমাদের রাইট অ্যান্সার 1 2 এবং 3। এরপরে 17 নম্বরটা দেখো, বলছে যে বঙ্গভঙ্গের রদের ফলে কি হয়? দেখো বলছে বঙ্গভঙ্গ রদের ফলে হিন্দু সম্প্রদায় খুশি হয়, মুসলমান সম্প্রদায় প্রচন্ড মর্মাহত হয়, ব্রিটিশ সরকার ক্ষতিগ্রস্ত হয়। দেখো বলছে বঙ্গভঙ্গের ফলে কি হয়, দেখো বলছে যে বঙ্গভঙ্গ রদের ফলে কি হয়। ওকে, আমরা আগের প্রশ্নটা একটু পড়ি। বলছে যে বঙ্গভঙ্গ ঘোষণার ফলে বাংলার এটা ঘোষণার ফলে আর এটা রদের ফলে, রোদের ফলে হয় মুসলমান সম্প্রদায় প্রচন্ড মর্মাহত হয়। তার মানে আমাদের ঠিক আছে, এটা রাইট অ্যান্সার হচ্ছে 1 ও 2, ঠিক আছে, 1 ও 2। দেখো রাইট অ্যান্সার হচ্ছে 1 ও 2। হিন্দু সম্প্রদায় খুশি হয় আর মুসলমান সম্প্রদায় প্রচন্ড মর্মাহত, কারণ ওটা হচ্ছে ঘোষণা করেছিল আর এটা রদ করা হয়েছিল, ঠিক আছে। তাহলে মুসলমান এটা বিপরীত হচ্ছে, তাহলে এটা রাইট অ্যান্সার হচ্ছে 1 ও 2, ঠিক আছে, 17 ক। এরপর 18 নম্বর, ওকে দেখো বলছে যে নিচের অনুচ্ছেদটি পড়ে এবং 18 নং প্রশ্নের উত্তর দাও। বলছে জনাব শফিক রসুলপুর অঞ্চলের শাসক, তিনি ব্যবসায়িক সুবিধার জন্য তার অঞ্চলকে দুটি সেক্টরে বিভক্ত করেন, যার ফলে তার শাসন কার্য চালাতে সুবিধা হয়। জনাব শফিকের সাথে তোমার পাঠ্যপুস্তকের কোন ঘটনার মিল পাওয়া যায়? দেখো বলছে যে জনাব চিরস্থায়ী বন্দোবস্ত, বঙ্গভঙ্গ, বেঙ্গল প্যাক্ট না দ্বৈত শাসন, বঙ্গভঙ্গ। দেখো বঙ্গভঙ্গ, কারণ বঙ্গভঙ্গের ফলে দুইটা কি করা হয়, বঙ্গভঙ্গের ফলে দুইটা অঞ্চলে বিভক্ত হয়ে যায়, সেজন্য এটা হচ্ছে রাইট অ্যান্সার খ, ঠিক আছে, রাইট অ্যান্সার খ। 18 রাইট অ্যান্সার কিন্তু খ। দেখো এরপরে দাঁড়াও, আর তো নাই, আমাদের এই পার্ট শেষ, একটা জিনিস দেখতে হবে আমাদের। ওকে ঠিক আছে, 9 থেকে 18, ওকে ঠিক আছে, আমাদের টাইপ 2 শেষ করেছি। টাইপ 3 নিয়ে নতুন একটা ভিডিও তোমাদের সঙ্গে দেখা হয়ে যাচ্ছে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।